ভোট আসে, ভোট যায়, ৫ বছর পর পর আসে নির্বাচন। মানুষ বহু আশা নিয়ে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। রাজনৈতিক নেতাদের কাছ থেকে মেলে ঝুরি ঝুরি প্রতিশ্রুতি, কিন্তু আদতে সেই সমস্ত প্রতিশ্রুতি কি পূরণ হয়? ৫ বছরের উন্নয়নের পরিসংখ্যান নিয়ে কিছু না কিছু খামতি থেকেই যায়। শাসক বিরোধীদের মধ্যে ভোটের আগে তা নিয়েই শুরু হয় তরজা। শাসকের পক্ষে যখন উন্নয়নের পরিসংখ্যান তুলে ধরা হয়, বিরোধীরা তখন আনে নানান অভাব অভিযোগ। আর মাত্র কদিনের প্রতীক্ষা, আগামী ২৬শে এপ্রিল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হবে নির্বাচন। আর এই নির্বাচনকে কেন্দ্র করেই এখন রায়গঞ্জ লোকসভা এলাকায় চড়ছে উত্তেজনার পারদ। কিন্তু বিগত ৫ বছরে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কি কি কাজ হয়েছে তাই নিয়েই শুরু হয়েছে তরজা। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অধীনে একটি অন্যতম বিধানসভা কেন্দ্র হল hemtabad. গত লোকসভা নির্বাচনে রায়গঞ্জ কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী জয়ী হলেও বিধানসভা ভোটে hemtabad থেকে জয়ী হন তৃণমূল প্রার্থী সত্যজিৎ বর্মন। বর্তমানে তিনি রাজ্য সরকারের মন্ত্রী। ৫ বছরে বিজেপি সাংসদের উন্নয়নের বিষয়ে আমরা কথা বলেছিলাম সাধারণ মানুষের সাথে। হেমতাবাদের দুধুন্ডা এলাকার বাসিন্দা রবীন্দ্রনাথ বাবু পেশায় কৃষিজীবী। তিনি জানিয়েছেন, সেভাবে কোনো সরকারি সুযোগ সুবিধা পাননি, যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা পূরণ হয়নি। ক্রমাগত সারের দাম বেড়েছে, ফলে নাজেহাল অবস্থা তাদের। সেই অনুপাতে বাড়েনি ফসলের দাম। অন্যদিকে হেমতাবাদের স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থা নিয়েও অসন্তোষ রয়েছে তার। কর্মসংস্থানও রয়েছে অভাব অভিযোগ।
না, আমরা কিছু পাইনি।
কি দাবি ছিল আপনাদের যেটা পূর্ণ হয়নি?
দাবি আমাদের সরকারের কাছে কি থাকবে, যেটা বলতেছে সেটা হচ্ছে না।
কি দাবি শুনি একটু, কি কি দাবি?
হ্যাঁ, যেমন বলছিল সারের দামটা, সারের দাম এত বাড়ে গেছে। হ্যাঁ, 1 কিলো সার নিতে গেলে 36 টাকা দাম দিতে হয়, বুঝলেন তো? সারের দামটা কমাক।
ফসলের দাম পাচ্ছেন?
ফসলের দাম কোথায়? যেটা ধরেন 2000 টাকা, 2200 টাকা এই কোনটা
কেউ দাম দিচ্ছে না?
কে দাম দিবে?
সরকারিভাবে কেনা হচ্ছে না
সরকারিভাবে কিনতেছে, ওই যে আমরা তো আর দিতে পারছি না ওখানে।
কেন?
কেন টাকা তো আর সঙ্গে সঙ্গে দিবে না, আমাদের তো টাকা সাথে সাথে দরকার। হ্যাঁ,
আপনার এলাকায় চিকিৎসা পরিষেবা কেমন আছে?
চিকিৎসা কোথায়, পরিষেবা কোথায়? এই যে চিকিৎসা এখন হসপিটালে যান, হসপিটালে তো ওই যে মানে যাচ্ছে, হয়তো ইঞ্জেকশন করে দিল, বাস আগে।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট হলে রায়গঞ্জ পাঠিয়ে দেয়?
হ্যাঁ, এগুলাতে তো কোনো চিকিৎসা নেই, ওই রায়গঞ্জে একটু হয়, এই।
আর এখানে কি কলেজ আছে?
D.Ed college.
এমনি কলেজ নেই?
না।
ছেলে বাড়ির লোক পাশে ছেলেরা কোথায় পড়তে যায়? রায়গঞ্জ, কালিয়াগঞ্জ?
রায়গঞ্জ, কালিয়াগঞ্জ।
কলেজের কি দরকার আছে?
আছে না, কলেজের দরকার। গ্রামে হলে তো আরো বেশি ভালো হয়। হ্যাঁ।
কর্মসংস্থান?
কর্মসংস্থান কি কর্মসংস্থান এখন সরকার যদি না করে তাহলে তো আমরা তো দাবি ফেলতেছি যে কর্মসংস্থান যদি একটু গ্রামে গ্রামে দিত তাহলে তো মানুষের ভালোই হতো। হুম।
পরিমল বর্মন নামের এক টোটো চালক জানিয়েছেন, গত ৫ বছরে তেমন কোনো উন্নয়ন হয়নি, অনেক কাজ বাকি রয়েছে। রাস্তার ক্ষেত্রেও বেশ কিছু সমস্যা রয়েছে। অন্য কোনো কর্মসংস্থান না থাকায় টোটো চালাচ্ছেন বহু মানুষ। তিনি জানিয়েছেন, সারের দাম বাড়ছে কিন্তু ফসলের দাম বাড়ছে না, শ্রমিকরা মজুরিও পাচ্ছেন না।
নেই।
নেই।
কি কি সমস্যা আছে আপনার এলাকায় বা আপনার?
আমাদের সমস্যা বলতে ঠিক রকম সমস্যা বলতে আমাদের রাস্তাঘাট ঠিক রকম কাজ হচ্ছে না। অনেক জায়গায় এখনো আমাদের এই পশ্চিমবঙ্গে অনেক কাজ রাস্তাঘাট একদম পড়ে আছে বেকার হয়ে।
আপনি কি কাজ করেন?
আমি টোটো চালাই।
অন্য কোনো কর্মসংস্থান নেই?
অন্য কোনো কর্মসংস্থান নেই।
টোটো চালাতে গিয়ে কি সমস্যা হচ্ছে?
টোটো চালাই বারবার সরকারের একটা আপত্তি আসতেছে যে টোটো বন্ধ করে দিবে, টোটো চলতে দিবে না রোডে।
স্বাস্থ্য পরিষেবা কেমন এলাকায়?
স্বাস্থ্য পরিষেবা ওরকম নাই বলতে চাই, মোটামুটি দেয়।
নতুন তো আবার নির্বাচন হবে, নতুন যে সাংসদ হবে, কি দাবি জানাবেন?
হ্যাঁ, আমরা কি যারা আমাদের যেন সারের বৃদ্ধি বা অন্য অন্য ক্ষেত্রে দিয়ে আমাদের যেন একটা পপুলার যেন একটা ভালো হয়, সুবিধা হয়।
কি সুবিধা হয়?
আমাদের মনে হয় একটা কৃষিকাজে আমরা নামতেছি, সারের দাম এবার তোমার ধানের দাম যেন বাড়তি হয়, সারের দামটা যেন একটু কমতি হয়, তাহলে আমাদের কৃষিকাজের একটু সুবিধা হয়, উন্নয়ন হয়।
সাধারণ মানুষের বক্তব্য আমরা শুনলাম, এবার শুনবো রাজনৈতিক প্রতিক্রিয়া। তৃণমূলের hemtabad ব্লক সভাপতি আশরাফুল আলী জানিয়েছেন, ২০১৯ সালে বিজেপির টিকিটে দেবশ্রী চৌধুরী জিতেছিলেন রায়গঞ্জ কেন্দ্রে। তিনি যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণ হয়নি। তাকে হেমতাবাদে সেভাবে দেখাও যায়নি। এবারের তৃণমূল প্রার্থী রায়গঞ্জ থেকে সাংসদ হবেন, তিনি প্রচুর উন্নয়ন করবেন বলে আশাবাদী আশরাফুল আলী।
এখানে লোকসভায় গত 19 সালে তৃণমূল বিজেপি সরকারের যে এমপি ছিল দেবশ্রী চৌধুরী, 19 সালে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল হেমতাবাদের মানুষকে।
সেই প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কাজই তো হয়নি। আবার যিনি এমপি ছিল বিজেপির দেবশ্রী চৌধুরী, তাকে কোনোদিন হেমতাবাদের মানুষ দেখেওনি। জিতার পরে প্রতিশ্রুতিও পূরণ হয়নি, তাতে হেমতাবাদের মানুষ ওনাকে পায়নি পাশে, আর হেমতাবাদে কোনোদিন আসেওনি, ওনাকে দেখা যায়নি এক কথায়।
আর হচ্ছে স্থানীয় এলাকার উন্নয়নে নতুন যে সাংসদ হবে তার কাছে কি দাবি রাখবেন, কি স্থানীয় কি দাবি রয়েছে?
আমাদের নতুন যে সাংসদ হবে, আমরা চাইব যে তৃণমূল কংগ্রেসেরই সাংসদ হবে, প্রচুর ভোটে আমরা লিড পাবো। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী, তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সম্মানীয় কৃষ্ণ কল্যাণী আমাদের প্রচুর ভোটে জয়যুক্ত করবেন। আর উনি কাজের মানুষ আছেন, মানুষের পাশে সব সময় থাকেন, মানুষকে প্রতিশ্রুতি তো দেওয়ার কথাই নাই, মানুষের প্রতিটা বাড়িতে যান উনি, এবং কি আপদ বিপদে মানুষের পাশেই থাকেন।
কি কি দাবি রাখবেন?
সিপিএম এর hemtabad এরিয়া কমিটির সদস্য হান্নান আলী চৌধুরী জানিয়েছেন, বিজেপি সাংসদ অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু পূরণ করতে পারেননি তিনি। গত ভোটের সময় এইমসের স্বপ্ন দেখছিল মানুষজন, কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার প্রিয়রঞ্জন দাশমুন্সির সেই স্বপ্নের এইমসকে রায়গঞ্জ থেকে সরিয়ে দেয়। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রেই অনুন্নয়নের ছাপ স্পষ্ট।
প্রথমত গত লোকসভা নির্বাচনে আমাদের এখান থেকে তো হচ্ছে বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী তিনি জিতেছিলেন, জয়ী হয়েছিলেন। জয়ী হয়ে এবং হচ্ছে নির্বাচনের সময় যে প্রতিশ্রুতিগুলো তিনি দিয়েছিলেন সাধারণ মানুষকে, যে এলাকায় নানা উন্নয়নের কাজ, রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল কলেজ এই বিষয়গুলো, মেডিকেল কলেজ এইসব বিষয়, যেরকম আমাদের রায়গঞ্জে এইমসের যে বিষয়টা ছিল, আমরা ভেবেছিলাম যে যখন প্রিয়রঞ্জন দাসমুন্সী আমাদের জেলার সাংসদ ছিল, তিনি বহু কষ্টে কেন্দ্রে কংগ্রেসের সরকারের নেতৃত্বে হচ্ছে রায়গঞ্জে এইমসের চিন্তাভাবনা করেছিল এবং এইমসের জন্য টাকাও অ্যালট করেছে। তৎকালীন বামফ্রন্ট সরকার বাকি যে ব্যবস্থা, ইলেকট্রিক থেকে জমি, সেই সমস্ত কিছুর ব্যবস্থা করবার পক্ষে থেকে কিছু জমি জটের কারণে ওই সময় প্রজেক্টটাকে কমপ্লিট করা যায়নি। তারপরে বামফ্রন্ট সরকারের প্রথম তৃণমূলের উত্থান, তৃণমূল এসে ভাবলাম যে বোধহয় এবার রায়গঞ্জে এইমস হবে, হয়নি। দেবশ্রী চৌধুরী এলো, আমরা ভাবলাম কেন্দ্রে বিজেপির সরকার আছে, এইমসটা হবে, কিন্তু এই বিজেপি এইমসটা আমাদের জেলায় না করে এখান থেকে সরিয়ে নিয়ে অলরেডি হচ্ছে কল্যাণীতে সেই এইমসকে স্থাপন করেছে। ফলে আমরা আমাদের জেলার মানুষ, তারা হচ্ছে এই এলাকায় ট্রিটমেন্টের যে অভাব ঘাটতি দেখা দিয়েছে, সেটার জন্য হচ্ছে মানুষ, আমাদের জেলার মানুষকে এখন ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদে দৌড়াতে হচ্ছে। আজকে এই এইমসটা আমাদের এখানে হলে আমাদের জেলার মানুষ উপকৃত হতো। কিন্তু দেবশ্রী চৌধুরী হচ্ছে এলাকায় মন্ত্রী থাকা সত্ত্বেও 2 বছরের মতো তিনি মন্ত্রীও ছিলেন, তারপরেও এইমস এখান থেকে চলে যায়। ফলে বিজেপি যে উন্নয়নের প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই উন্নয়নে কিছু করেনি।
যদিও বিজেপির পক্ষ থেকে বিগত সাংসদের একাধিক উন্নয়নের পরিসংখ্যান তুলে ধরা হয়, শুধু রায়গঞ্জ লোকসভা নয়, সারা দেশে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার বহু উন্নয়ন করছে বলেই জানিয়েছেন বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব সরকার।
দেখুন, আমাদের সাংসদ মাননীয় দেবশ্রী চৌধুরী আমাদের হেমতাবাদের ৫টি অঞ্চলেই এমপি ল্যাডের কাজ করেছে, যা বিগত সাংসদরা কোনোদিনই করেননি। হেমতাবাদে বিভিন্ন রাস্তা, শ্মশানঘাট এবং কমিউনিটি টয়লেট, কমিউনিটি হলঘর এবং হাইমাস লাইট প্রচুর পরিমাণে করেছে। প্রায় সাংসদ তহবিল থেকে 2 কোটি টাকার কাজ করেছেন আমাদের হেমতাবাদে। এর মধ্যে 2 বছর করোনাকালে আমাদের সাংসদের কাজ বন্ধ ছিল, তবুও প্রচুর পরিমাণে বুথে বুথে সাংসদ কাজ করেছেন।
আপনারা কি সন্তুষ্ট কাজে না আরো কিছু কাজ দরকার ছিল?
দেখুন, আরও প্রচুর পরিমাণে কাজ হওয়ার কথা ছিল, কিন্তু করোনার কারণে আমাদের সাংসদ যতটুকু করেছে বাকি সাংসদের থেকে অনেক বেশি করেছে। আমরা গ্রামের মানুষ, সাধারণ গ্রামের মানুষ কোনোদিনই সাংসদের কাজ চোখে দেখতে পায়নি। এই তো দেখুন, আমাদের এখানে একটি শেরপুর শ্মশানঘাট রয়েছে, সেখানে শ্মশানের যেভাবে উন্নয়ন করেছেন উনি, বিগত 30 বছরেও এই শ্মশানের কাজ কেউ কোনো সরকার বা গ্রাম পঞ্চায়েতেও করেনি।
আপনাদের এবার লোকসভা নির্বাচনে ইস্যু কি আছে, কি কি দাবি আপনারা রাখছেন সামনে?
আমাদের লোকসভা ভোটের ইস্যু রয়েছে এবার। এখানকার স্বাস্থ্য পরিষেবা খুবই বেহাল, হেমতাবাদের স্বাস্থ্য পরিষেবা খুবই বেহাল। এই স্বাস্থ্য পরিষেবা এবং হেমতাবাদে আমাদের উচ্চ শিক্ষার জন্য একটি কলেজের খুবই প্রয়োজন, তার জন্য আমাদের একটি কলেজের দাবি রয়েছে।
RCTV Sangbad, Hemtabad.